Presbyopia বা চালশে ৪০ বছরের কাছাকাছি হলে আমরা আমাদের কাছের জিনিস দেখার যে অ্যাবিলিটি, এটা দেখতে পারি যে আমরা আস্তে আস্তে কম দেখি। আমাদেরকে তখন দুটো জিনিস করতে হয়, একটা হচ্ছে জিনিসপত্র দূরে নিয়ে ধরতে হয় বা কাছে পড়ার জন্য চশমা পড়তে হয়। আমাদের চোখের ভিতরে যে লেন্স থাকে, অল্প বয়সে কি হয়, আমরা যখন কাছের জিনিস দেখতে যাই, এই লেন্সটা আকার পরিবর্তন করে ফেলতে পারে। সিলিয়ারি বডি নামে একটা মাসেল আছে, এই মাসেলটা কন্ট্রাক্ট করলে আমাদের লেন্সটার দুটা ঘটনা ঘটে। একটা, লেন্সটা সামনে পিছনে মোটা হয়ে যায়, দ্বিতীয়ত সামনের যে সারফেস আছে লেন্সের, সেটার আকারটা পরিবর্তন হয়ে যায়। এই দুইটার কারণে আমাদের চোখের পাওয়ার তখন অনেক গুণে বেড়ে যায় এবং আমরা কাছে দেখতে পারি। ৪০ বছর বয়সের পরে কি হয়, আমাদের দুটা জিনিস হয়। একটা হচ্ছে এই লেন্সটা একটু শক্ত হয়ে যায় এবং এই যে সিলিয়ারি মাসেলটা, এটার শক্তিটা একটু কমে আসে। এই দুটার ফলে আমাদের ওই লেন্সটা আর এত পাওয়ার পরিবর্তন করতে পারে না, যার ফলে আমরা কাছের জিনিস আস্তে আস্তে ঘোলা দেখতে থাকি। যতই বয়স বাড়তে থাকে আস্তে আস্তে আমাদের এই অ্যাবিলিটিটা আরও কমে আসে এবং আস্তে আস্তে দেখা যায় যে প্রথমে ৪০ বছরে যদি আমাদের +1 ডায়াপ্টার চশমা দিয়ে আমরা দেখতে পারতাম, ৫৫ বছর বয়সে আমাদেরকে সেটা ২ বা ২.৫ ডায়াপ্টার চশমা লাগতেছে এটা দেখার জন্য। এবং এই পরিবর্তন যেটা হয় বয়সের সাথে, সেটাকেই চালশে বলে।